প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সোহানা এলইডি টিভি নিবেদিত হেলথ পয়েন্টে, পাওয়ার্ড বাই ডিপিআরসি হাসপাতাল। আপনাদের সাথে আছি আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ। আমাদের আজকের আলোচনার বিষয় কোমর ব্যথার আধুনিক চিকিৎসা। এ বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি ডিপিআরসি হাসপাতালের চেয়ারম্যান এবং বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট ডাক্তার শফিউল্লাহ প্রধানকে। ডাক্তার শফিউল্লাহ প্রধান, অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আপনি বাংলাদেশের অন্যতম একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ। কোমর ব্যথা নিয়ে অনেক রোগী আসে এবং অনেকেই কোমর ব্যথায় ভুগছেন। তো এই কোমর ব্যথার নিশ্চয়ই অনেক কারণ আছে, কারণগুলো কি বলবেন কি?
অবশ্যই আসলে কোমর ব্যথা বাত ব্যথার অন্যতম একটা সমস্যা এবং যতই দিন যাচ্ছে আমরা ডিপিআরসি হাসপাতাল আমরা দেখছি এবং সারা ওয়ার্ল্ডই রোগীর সংখ্যা বেড়েই চলছে এবং কোমর ব্যথা এমনও রোগী আছে যে আজীবনের জন্য সে পঙ্গুত্ব বরণ করেছে। আমরা কোমর ব্যথার কারণের প্রধানত যে দুইটা ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে মেকানিক্যাল আর একটা হচ্ছে প্যাথোলজিক্যাল। মেকানিক্যাল ব্যাক পেইন যেটা বা কোমর ব্যথা, লো ব্যাক পেইন, এর মূল কারণই হচ্ছে আপনার পিএলআইডি বা প্রোলাপস ডিস্ক অথবা অন্যান্য যেমন স্পন্ডাইলোলিস্থেসিস হতে পারে। তাছাড়া আপনার যে কমন কজগুলা সেটা হচ্ছে আরও লিগামেন্ট ইনজুরি থেকে হতে পারে, বিভিন্ন আপনার সফট টিস্যুর সমস্যা থেকে হতে পারে।
হুম হুম
আর প্যাথোলজিক্যাল কজের ভিতরে কমন যে কজ সেটা হচ্ছে যেমন মেরুদণ্ডে যদি ক্যান্সার হয় বা বোন টিবি হয় তা থেকে হতে পারে, মানে এনি ইনফেকশন তা থেকে হতে পারে।
ক্যান্সার হয়, ইনফেকশন যে কোনো
অনেক আরও কারণ আছে, যেমন যদি নার্ভাস সিস্টেমে কিছু ইনফেকশন থেকেও কিন্তু অনেক সময় কোমরে ব্যথা হতে পারে।
কোমর ব্যথা করতে পারে।
আমরা বিভিন্ন ডিসঅর্ডার থেকে এগুলো আসে। তবে সেই ক্ষেত্রে শুধু কোমর ব্যথা না, আরও প্রাসঙ্গিক মানে পারিপার্শ্বিক শারীরিক অন্যান্য সমস্যাও থাকবে।
হুম হুম আছে। তো এই আমাদের বসার স্টাইলের সঙ্গে কোমর ব্যথার কি কোনো অ্যাকশন হতে পারে?
হ্যাঁ, অবশ্যই এটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি এই নিয়ে প্রায় বিভিন্ন মিডিয়াতেও বলছি বা আমরা যে অনলাইন পত্রপত্রিকা হতে শুরু করে লেখালেখি করছি, আসলে গ্রামের মহিলা থেকে শুরু করে শহরের একজন শহরের গৃহিণী এবং গ্রামের মহিলা হতে শুরু করে যারা ডেস্ক জব ওয়ার্কার, একেবারে যে কোনো হাই সোসাইটির লোক, সবাই কিন্তু কোমর ব্যথার বেশিরভাগই আমরা বসারজনিত সমস্যা থেকে পেয়ে থাকি।
হুম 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 গৃহিণী, হ্যাঁ, আচ্ছা,
গ্রামে যারা আছে তারা কিন্তু দেখা যায় পারিবারিক বিভিন্ন কাজ করার জন্য একেবারে নিচে বসে সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করে এবং কোমরের যে কার্ভেচার, এই কার্ভেচারটা কিন্তু এক পর্যায়ে
নিচে বসে এবং অনবরত কাজ করে চলেইছে, তাই না?
হ্যাঁ, সে কিন্তু জানে না যে তার এই সমস্যাটা হচ্ছে।
চলছে,
এটা একদিনের তৈরি হয় না। কোমরের যে মেকানিক্যাল সমস্যাগুলো বছরের পর বছর সময় লেগে যায়, 5, 6, 7 বছর লেগে যায় এবং আস্তে আস্তে তার এই মেরুদণ্ডে বিভিন্ন সমস্যা হতে পারে। প্রথমত তার কার্ভেচারে প্রবলেম হয়, যে কোমরটা সাধারণত সামনে উত্তল এবং কনভেক্স সামনে, এই কনভেক্সিটিটা নষ্ট হয়ে এটা আই হয়ে যেতে পারে বা সোজা হয়ে যেতে পারে।
সেটি সোজা হয়ে যেতে পারে,
সেখান থেকে আস্তে আস্তে এক পর্যায়ে কিন্তু রিভার্স হয়ে যায়, উল্টা সি হয়ে যায় বা ক্যাপিটাল অক্ষরের মতো, এবং ডিস্ক প্রলাপস হয়ে যায়।
উল্টা সি হয়ে হয়ে যাচ্ছে।
এটা একটা ব্যাপার আছে। আর যারা ডেস্ক জব করে, শহরে আমরা যারা থাকি, তাদের দেখা যায় বিভিন্ন কাজের জন্য সকালে সে কম্পিউটার বা তার অফিসে বসলো, অথবা একজন ডাক্তারও সে যে বসলো সকালে
বসলো আর ওই রোগী দেখছে তো দেখছি।
দেখছি এবং সামনে ঝুঁকে অনেক সময় কাজ করতে বসে থাকতে হয়। এই যে prolong sitting with malposition, এতে মেরুদণ্ডে বিভিন্ন মেকানিক্যাল সমস্যা হচ্ছে এবং ডিস্ক প্রলাপস হচ্ছে। এর বাস্তব আমি একটা ছবি দেখাচ্ছি।
আমরা ডিস্ক প্রলাপস বলে যে একটা কথা আছে, আসলে ঘটনাটা ঘটে কি আমরা একটা ছবিতে মধ্যে আমরা দেখতে পাবো যে কি হয়।
এই ছবিটাতে মোটামুটি কোমরের সকল ফিচারগুলো পাওয়া যায়, রোগ কি কি কারণে হতে পারে।
হুম হুম
এই ছবিটা একটা গ্রাফিক্যাল ছবি, এটা আঁকানো ছবি।
হুম হুম
এটা উপরে যে হাড় আছে সেটা বোঝা যায় নর্মাল ডিস্ক, দুই হাড়ের মাঝখানে সেই ডিস্কটা, তারপরে ডিস্কটা বলা হয়েছে ডিজেনারেটিভ ডিস্ক, তারপরে ডিস্কটা হচ্ছে ডিস্ক বালজিং, তারপরে হার্নিয়েটেড, লাস্টে যে ডিস্ক এবং হাড় বুঝেই যায় যে হাড়গুলো অনেক সামনে ঠোঁটের মতো, মানুষের ঠোঁটের লিপিং আকারে বের হয়ে গিয়েছে।
সে বেরিয়ে গেছে,
তাহলে এখানে এই যে ডিস্ক হার্নিয়েশন যেটা মাঝখানে আছে এবং বুঝেই যাচ্ছে ডিস্কটা নীল হয়ে বের হয়ে গিয়েছে, হ্যাঁ পিছনের দিকে চলে গিয়েছে।
মানে ওদিকে বেরিয়ে গেছে।
এই কমন কজটা সবচেয়ে বেশি আমরা পেয়ে থাকি কোমর ব্যথার ক্ষেত্রে, এবং এটাকে বিভিন্ন দেশে, আবার আমেরিকাতে এটাকে বলা হয় যে স্লিপ ডিস্ক, ওই সকল দেশে আমরা পিএলআইডি বলি।
আচ্ছা, পিএলআইডি বলেন,
অনেক সময় আমাদের দেশে আগে এটাকে সায়াটিকা বাত বলে থাকতো, Because এই যে ডিস্ক প্রলাপসের কারণে কিন্তু সায়াটিক নার্ভে কম্প্রেশন হয়, সায়াটিক নার্ভ ইম্পর্টেন্ট নার্ভ
সাইটিকা বলা হতো। কম্প্রেশন হচ্ছে ওই লাম্বাগো সাইটিকা বলে একটা কথা আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমরা পড়েছি,
কথা আছে। জি জি, সেটাই এটা হচ্ছে মানে কোমর ব্যথার একটা অন্যতম কারণ। আমরা কোমর ব্যথার ক্ষেত্রে এখন প্রায় যে রুগীরাও জানে, অনেক সময় রুগী এসে বলে স্যার একটা এমআরআই করেন, এটা একদিক দিয়ে হ্যাঁ, কারণটা হচ্ছে রুগীরা প্রচার প্রসারের কারণে, বিভিন্ন রুগী থেকে জানার কারণে, মিডিয়ার কারণে রুগীরা জানে যে কোমরের যে কোনো, শুধু কোমর ব্যথা না, যে কোনো সমস্যা আসলে ডায়াগনোসিস ইম্পর্টেন্ট।
রোগীরা নিজেরাই বলে। এবং বিদেশে তো আপনার এমআরআই সিটি স্ক্যানিং ছাড়া কোনো চিকিৎসা শুরুই করা হয় না।
এক্স্যাক্টলি এটাই উচিত। কারণ হচ্ছে আপনার যদি ভুল চিকিৎসা হয়ে যায়, কোমরে কি হয়েছে সে জানে না, তাকে যদি আপনি ব্যথার ওষুধ খাওয়ান বা থেরাপিও দেন, আমি যদি কোমর ব্যথা ডায়াগনোসিস কনফার্ম না হয়, আমি পরের ছবিগুলোতে আসবো, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এইটাই যেটা আমরা যে আগে যে বুঝিয়েছিলাম ডিস্ক প্রলাপস, এটা যদি একটা এমআরআই একটা ছবি, এমআরআই একটা ফিল্ম, এমআরআই ফিল্মের একটা ছবি, কোমরের অংশ, লাম্বার রিজন, সেক্ষেত্রে যে লাল দাগ দিয়ে বুঝিয়েছি যে এই ডিস্কটা দেখা যায় কালো হয়ে গিয়েছে, এর উপরের ডিস্কটা দেখেন দেখতে সাদা।
হুম হুম এখানে কি হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, এটা একটা এমআরআই সাদা দেখা যাচ্ছে,
তাহলে এই ডিস্কটা হচ্ছে ভিতরে যে নিউক্লিয়াস পালপোসাস থাকে, এটা কিন্তু ওই প্রোট্রুশন হয়ে বের হয়ে গিয়ে স্পাইনাল কর্ড যে সাদা উপর থেকে নেমে আসছে তার ভিতরে কম্প্রেশন করেছে, ক্লিয়ার বোঝা যায়
বেরিয়ে গেছে। এবং স্পাইনাল কর্ড খুবই সংবেদনশীল, স্পর্শকাতর একটা অংশ সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের,
একটা অংশ। এবং নিচের হাড়টাও এখানে বোঝা যায় L5 S1 ও ডিস্ক প্রলাপস, L4-5 ও ডিস্ক প্রলাপস, এবং এই যে কোমর ব্যথার L4-5 এবং L5 S1 এই দুইটাতেই সবচেয়ে বেশি ডিস্ক প্রলাপস হয়ে থাকে।
এই সবচেয়ে বেশি হয়।
তাহলে এইটা হচ্ছে একটা মেকানিক্যাল কোমর ব্যথার একটা অন্যতম কারণ এবং আমরা বেশিরভাগ রুগী এখন এই জাতীয় সমস্যা পেয়ে থাকি।
হুম হুম হুম
এইটা এই যে গোল আমি যে লাল দাগ দিয়ে দেখেছি, এখানে বোঝাই যায় যে এখানে যে উপর থেকে যে কর্ডটা নেমে আসছে সাদা, সেটা এখানে টুইস্ট হয়ে গেছে একটা, হ্যাঁ, এবং একটা প্যাচ খাওয়া অবস্থা আছে।
হুম হুম টুইস্ট হয়ে গেছে, সরু হয়ে গেছে, সেই
এর কারণটা হচ্ছে উপরের হাড় এবং নিচের হাড় একই লাইনে নাই, উপরের হাড় থেকে নিচের হাড়টা একটু পিছনে সরে গিয়েছে।
হুম হুম
This is spondylolisthesis.
সরে গিয়েছে। আচ্ছা,
এই ক্ষেত্রে রুগীর কিছু হিস্টোরি থাকতে হবে যে সে পড়ে গিয়েছিল, আঘাত পেয়েছিল কোথাও, বা খেলতে গিয়ে আঘাত পেয়েছিল, বা রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, উঁচু স্থান থেকে হতে পারে। সেই যে পড়ে গেল, তারপর থেকে হয়তো ব্যথার ওষুধ খেয়ে কিছুদিন ভালো হয়ে গেল, আবার ব্যথা শুরু হয়ে গেল। তখন আমরা যদি এমআরআই করি তখন দেখা যায় যে তার কর্ড কম্প্রেশন আছে, মানে নার্ভ কম্প্রেশন আছে, প্লাস তার যে কোমরের যে হাড় ভার্টেব্রা একটার উপর একটা থাকার কথা সেই লাইনে নাই।
হুম হুম একটার পর একটা সেটি
This is spondylolisthesis. এটাও একটা মেকানিক্যাল কোমর ব্যথার কারণ। এইটা আরেকটা কোমর ব্যথা বা মেরুদণ্ডের সমস্যার একটা ছবি।
সমস্যার।
মেরুদণ্ড সাধারণত আমরা যদি পিছ থেকে তাকাই দেখা যাবে সোজা স্ট্রেইট, কিন্তু এখানে দেখেন ডানে এবং বামে দুই দিকেই, একটা হচ্ছে থোরাসিক রিজনে ডানে কার্ভেচার হয়েছে, নেই, এটা সোজাটা বাঁকা হয়ে গিয়েছে।
হুম হুম মানে তার নর্মাল অবস্থায় নেই।
এই যে সমস্যা বা এই ছবিগুলো আমরা সাধারণত কোমরের প্রাইমারি যে রোগগুলা সেটা যখন চিকিৎসা সঠিক না হয় এক পর্যায়ে দীর্ঘদিন পরে আমরা এই জাতীয় স্পাইনাল ডিফর্মিটি পেয়ে থাকি।
আচ্ছা,
অনেক সময় কনজেনিটাল অ্যানোমালিস থেকে হতে পারে, মানে জন্মগত, সেটাও হতে পারে।
জন্মগতভাবেই হয়ে গেছে।
তবে সেটা একেবারে বাচ্চা জন্মের কিছুদিন যখন সে হাঁটা চলাফেরা শুরু করে তখনই কিন্তু ডায়াগনোসিস করা যায়।
একটা ছবি দেখছি যে আমরা
ইয়েস, এইটাই কোমর ব্যথার যেটা আমরা যে দ্বিতীয় কমন কজ বলেছিলাম যে ইনফেকশন, যে মেরুদণ্ডে অনেক কারণে টিউবারকুলোসিস জীবাণুর আক্রান্ত হতে পারে, যেটা পর্স স্পাইন বলে থাকি আমরা।
ইনফেকশন, টিউবারকুলোসিস একটা কমন ডিজিজ,
এই থেকে তার যে বোনসগুলো খেয়ে ফেলতে পারে আস্তে আস্তে, এবং ইনফ্ল্যামেশন হয়ে অনেক সময় ফাইব্রোসড হয়ে ওখানে কিন্তু কর্ড এবং নার্ভ টোটালি অনেক সময় বোঝাই যায় না কোনটা নার্ভ কোনটা হাড় বা কোনটা সফট টিস্যু, সবগুলা অনেক সময় আপনার এই টিউবারকুলোসিসের কারণে হতে পারে অথবা ক্যান্সারের থেকে হতে পারে।
খেয়ে ফেলেছে, ইরোশন হয়ে গেছে। সেটি এখানে তো হাড় ক্ষয় হয়ে গিয়েছে, এখানে কি নতুন করে হাড় তো বসানোর কোনো স্কোপ নেই।
এক্স্যাক্টলি
যেমন নি রিপ্লেসমেন্ট হয়, এই হাড় তো রিপ্লেসমেন্টের কোনো রাস্তা নেই।
না, হ্যাঁ, ইয়েস, এই রুগীগুলা আমরা যেটা বলছিলাম যে কোমর ব্যথা যে মেকানিক্যাল সমস্যা যদিও আমরা বেশি বলে থাকি, এই রুগী যদি আপনি আমার কাছে নিয়ে আসলো, আমি যদি ডায়াগনোসিস কনফার্ম না করলাম বা কোনো থেরাপি সেন্টারে গেল, সেখানে যদি থেরাপি দিয়ে দেয়, তাহলে যদি ক্যান্সার হয়ে যায় সে দ্রুত মারা যাবে, কারণ ক্যান্সারটা এটা স্প্রেড করবে।
এখানে কি করার আছে? সেটি সেটি
যদি টিবি হয় তাও সে দ্রুত খারাপের দিকে যাবে, কারণ টিবি স্প্রেড হয়ে যাবে।
মানে
এটা ফার্স্ট অ্যাপ্রোচ হচ্ছে তাকে কিন্তু ডায়াগনোসিস কনফার্ম করে কিছু সার্জারির সার্জনের অপিনিয়ন বা সার্জারি প্রয়োজন হতে পারে, প্রয়োজনে টিউবারকুলোসিস বা টিবি জীবাণুর ওষুধ দিতে হবে, অ্যান্টি-টিবি ড্রাগ দিতে হতে পারে।
সেটি সেটি প্রয়োজন হতে পারে, অ্যান্টিটিবি ওষুধ দিতেই হবে।
দেন আমরা সেকেন্ডারি যেটা করব সেটা হচ্ছে রিহ্যাবিলিটেশন, সেটা আফটার সার্জারি বা টিবি ড্রাগ কমপ্লিট বা শেষ হওয়ার পর্যায়ে যখন যে লেভেলে আসে সেই থেকে আমরা আবার থেরাপি শুরু করব।
ডক্টর শফিউল্লাহ প্রধান, আরও অনেক কথা শুনবো, একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসব। ততক্ষণ বৈশাখীর সাথেই।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।
দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম হেলথ পয়েন্ট অনুষ্ঠান নিয়ে। আজকে আমরা কথা বলছি কোমর ব্যথার আধুনিক চিকিৎসা নিয়ে। আমাদের আজকের আমন্ত্রিত অতিথি বাংলাদেশের প্রখ্যাত ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডক্টর শফিউল্লাহ প্রধান। ডক্টর শফিউল্লাহ প্রধান, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আমরা আলাপ করছিলাম যে যখন টিউবারকুলোসিস বা ক্যান্সার হয়ে বোন ক্ষয় হয়ে যায় তখন কি করার। আপনি বলেছিলেন যে আগে রোগ নির্ণয় করতে হবে, তারপরে কি করতে হয় সেটা পরে আপনার সিদ্ধান্ত নেবেন। আমরা একটা ছবি দেখে আমাদের আলোচনাটা শুরু করতে পারি।
হ্যাঁ, যেটা আপনি বলছিলেন যে টিউবারকুলোসিস, এখন দেখেন এটা একটা ছবি এবং লাল যে অ্যারো দিয়ে বোঝানো হয়েছে এখানে টিউবারকুলোসিসের কারণে তার এই যে উপরের হাড় ভার্টেব্রা এবং মাঝখানের ডিস্ক এবং নিচের ভার্টেব্রা একসাথে হয়ে গিয়েছে, বুঝেই যায় না কোনটা আলাদা কোনটা কি। এবং এখানে এসে কিন্তু রুগীর স্পাইন কিন্তু কার্ভেচার হয়ে গেছে, সামনে কুজো হয়ে গিয়েছে। This is মানে আমরা কাইফোসিস বলি। মানে যদি কোনো কারণে, হ্যাঁ, যদি কোনো কারণে স্পাইনে কোথাও ইনফেকশন হয়, সেটা ক্যান্সার হোক বা টিবি হোক, তখন কিন্তু ওখানে ভেঙে যাবে বা ফ্র্যাকচার হয়ে সে এক প্রকারের সামনের দিকে কুজো হয়ে যাবে স্পাইন।
কুঁজো হয়ে গেছে,
এবং এটা হচ্ছে একটা কমপ্লিকেশন অফ আপনার এই যে ইনফেকশন বা মেরুদণ্ডের সমস্যার জন্য।
ইনফেকশন যে কোনো,
এবং এই রুগীগুলো ডায়াগনোসিস খুব ক্লিনিক্যালি করা খুব টাফ অনেক সময়, কারণ দীর্ঘদিন ধরে হালকা হালকা কোমর ব্যথা থাকবে বা মেরুদণ্ড ব্যথা থাকবে, সে অনেক সময় ব্যথার ওষুধ খাবে, সে বুঝতে পারবে না কি হচ্ছে, হালকা জ্বর থাকতে পারে, বা আপনি জানেন যে ইনফেকশনের যে সকল সাইন সিমটম নিয়ে সে থাকবে, সে মনে করবে এমনিতেই হয়তো কোমর ব্যথা হয়।
সেটি
অনেক সময় মানুষের ধারণা যে কোমর ব্যথা একটা ন্যাচারাল জিনিস, এটা হতে পারে, হ্যাঁ ভালো হয়ে যেতে পারে।
এটা একটা নিজেদের হলো ভালো হয়ে গেল। আমি এবার ডক্টর শফিউল্লাহ প্রধান যে আসছে, যে যেই খুব কমন প্রবলেমটা যেটা হচ্ছে আপনি ছবিতে দেখিয়েছেন যে পিএলআইডি, বা আপনি আমেরিকায় বলেছেন যে স্লিপ ডিস্ক বলে, তো এই যদি পিএলআইডি কারো হয়ে থাকে, সেটা মেকানিক্যাল কারণে হোক বা অন্য কারণে হোক, তখন কিভাবে বোঝা যায় যে পিএলআইডি হয়েছে?
স্লিপ ডিস্ক।
হ্যাঁ, প্রথমত যেটা পিএলআইডি রুগীর ক্ষেত্রে আমরা যেই ক্লিনিক্যাল যে সমস্যাটা পাই, যে রুগী কিছুদিন কোমর ব্যথা ভুগতে পারে। সে প্রথম কোমর ব্যথা ভুগবে, যে তার ব্যথা যখন সে অনেকক্ষণ বসে থাকে ব্যথাটা বেড়ে যাচ্ছে, বা যে সে যখন হাঁটাহাঁটি করছে কোমর ব্যথাটা বেড়ে যাচ্ছে। এটা প্রাইমারি স্টেজে চলতে থাকবে কিছুদিন বা কয়েক মাসও চলে যেতে পারে। এক পর্যায়ে দেখা যাবে যে তার ব্যথাটা পায়ে যাচ্ছে, যে কোমর থেকে ব্যথা পায়ের দিকে, পা ভার হয়ে যাওয়া বা শিরশির করা, রুগীর ভাষায় সে বলে যে অবশ লাগা বা টান ধরে থাকা, বা কিছু রুগী এক পর্যায়ে দেখা যায় কিছু দূর হাঁটার পর তাকে একটু দাঁড়াতে হয়, একটু যখন সে রেস্ট নেয় আবার একটু হাঁটতে পারে।
ছড়িয়ে যাচ্ছে
এই সকল ক্লিনিক্যাল ফিচারগুলো চলে আসবে আস্তে আস্তে। সেটা এক পায়ের দিকে হতে পারে বা দু পায়ের দিকে হতে পারে, বাইল্যাটারাল হতে পারে, ইউনিল্যাটারাল হতে পারে।
দুপাশে। এমন কি হতে পারে যে শুয়ে আছে, মানে বিছানা থেকে নামার সময় তার পেইন শুরু হয়ে গেল,
হ্যাঁ, অবশ্যই যখন সে রেস্টে থাকে হয়তো কিছুটা আরাম বোধ করে, যখন সে বিছানা থেকে নামছে বা মুভমেন্টে যাচ্ছে তখনই তার ব্যথাটা বেড়ে যাচ্ছে এবং তীব্র থেকে অনেক সময় তীব্রতর হয়ে যায়।
বেড়ে যাচ্ছে। এখন আপনার কাছে আসলো এরকম পিএলআইডি নিয়ে, আপনি রোগটা নির্ণয় কিভাবে করবেন? কি
অবশ্যই পিএলআইডি রোগীর ক্ষেত্রে যেটা হচ্ছে ক্লিনিক্যালি আমরা কিছু টেস্ট করে থাকি, যেমন SLR test, straight leg raising test. আমরা মাসেলস পাওয়ারগুলো দেখি, আমরা রুট যে কোন রুটে কম্প্রেশন আছে কিনা সেটা বিভিন্ন হ্যালাক্সের মুভমেন্ট বা পাওয়ার আমরা দেখে থাকি, ফুট ড্রপ আছে কিনা, এই জাতীয় ক্লিনিক্যালি কিছু ফিচার দেখলে বা মেরুদণ্ডের বিভিন্ন মুভমেন্ট থেকে, যেমন স্কোভার্স টেস্ট আছে, বিভিন্ন টেস্ট আছে, এগুলো আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করে থাকি সাধারণত, এবং রোগীর হিস্ট্রি নিয়েও বোঝা যায় যে তার কী সমস্যা। আর সেটাকে কনফার্ম করার জন্য এখন যেটা আমরা লেটেস্ট যে ডায়াগনোসিস করে থাকি, this is MRI বা ম্যাগনেটিক রিজোনেন্স ইমেজিং।
MRI
আগে মাইলোগ্রাম করা হতো, এখন এটা নেই বললেই চলে।
এটা করা হয় না।
এবং অনেক ক্ষেত্রে আমরা সিটি স্ক্যান করে থাকি, তবে সেই ক্ষেত্রে আপনার যদি তার মেরুদণ্ডে কোনো ইমপ্ল্যান্ট লাগানো থাকে, কারো কোনো কিছু আগে কোনো অপারেশন থাকে, সেক্ষেত্রে সিটি স্ক্যানে যায়।
অপারেশন আছে,
কিন্তু বেস্ট ডায়াগনোসিসের ক্ষেত্রে আমরা এমআরআইয়ের মাধ্যমে এটা ক্লিয়ারলি ক্লিনিক্যালি ডায়াগনোসিস করতে পারি।
বোঝা যাচ্ছে, সূক্ষ্মভাবে বোঝা যাচ্ছে
একেবারে এমআরআই চলে আসে, এবং এমআরআই এমন একটা ডায়াগনোসিস যেটার মাধ্যমে আপনার শারীরিক কোনো ক্ষতি হয় না। মানে এখানে যেমন এক্স রেতে আপনার ব্লাড সেলের সমস্যা হয়, রেডিয়েশন হ্যাজার্ড হতে পারে, কিন্তু এমআরআই এই জাতীয় কোনো কিছু নাই বললেই চলে।
এটা রেডিয়েশন হ্যাজার্ড হচ্ছে, হ্যাজার্ড হচ্ছে
একেবারেই নিরাপদ একটা ডায়াগনোসিস, যার মাধ্যমে আপনি শুধু হার্ড টিস্যু না, মেরুদণ্ডের বোনস not only, আপনার ডিস্ক এবং মাসেলস যে ভিতরে সফট টিস্যুগুলো আছে, এগুলা কি কি অবস্থানে আছে, কোনো খারাপ ক্যান্সার বা বোন টিবি বা অন্য কোনো কিছু আছে কিনা, সেগুলো কিন্তু অনায়াসেই ডিটেক্ট করা যায়। এবং পিএলআইডি সমস্যাটা তো খুব সহজেই, যেটা আমরা ইতিপূর্বে একটা ছবি দেখিয়েছি।
সেটি। এখন ট্রিটমেন্টে কিভাবে আপনি অগ্রসর হবেন?
অবশ্যই ট্রিটমেন্টে পিএলআইডির আমরা তিনটা ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে আপনার ডিস্ক বালজিং, ডিস্ক প্রোট্রুশন এবং ডিস্ক এক্সট্রুশন। বেসিক্যালি লাস্টের যে স্টেজটা, this is extrusion, এবং এইটা একদিনও হয় না, এটা অনেক সময় লেগে যায়, কয়েক বছরও লেগে যায়। এমনও অনেক রুগী আছে যে 10 বছর আগে কোমর ব্যথা হয়েছিল, থেরাপি নিয়ে ভালো হয়ে গিয়েছে, এরপর আর নাই। আবার আফটার 10 ইয়ার্স পরে হয়তো সে আগের নিয়মকানুন মেনে চলে নাই বা নিয়ম মতো চলে নাই, এক পর্যায়ে তাকে আমরা এমআরআই করে দেখি যে লাস্ট স্টেজে চলে গিয়েছে, যে ডিস্ক এক্সট্রিউশন টোটালি বের হয়ে গিয়েছে, সেটা পরে আসছি। এই যে ডিস্ক বালজ এবং ডিস্ক প্রোট্রুশন দুটাতেই কোমর ব্যথা হবে এবং আমি যে ক্লিনিক্যাল ফিচারগুলো বললাম এগুলো হবে।
হুম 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 সেগুলো
এই ক্ষেত্রে রুগীকে ফার্স্ট যেটা করতে হবে, হসপিটালাইজড করে নিতে হবে, মানে কোনোভাবেই এটা সম্ভব না, কারণ মেরুদণ্ডের স্পাইনের যে ডিস্ক আছে সেটাকে রেস্ট দেওয়া দরকার এবং ডিস্কটা আস্তে আস্তে আরও প্রোট্রুশন হতেই থাকবে, বেড়ে হতেই থাকবে, যত সে মুভমেন্ট করবে তত খারাপের দিকে যেতে থাকবে।
মানে বাসায় বসে চিকিৎসা হবে না।
এবং রুগী কিন্তু জানে না সে কোন দিকে মুভমেন্ট করবে। রুগী ধারণা যে আমি যখন সামনে যাই একটু আরাম লাগে, সে আরও সামনে যায়, আরও যখন কুজো হয় তার আরও আরাম লাগে, কিন্তু ইনডাইরেক্টলি ভিতরে পিছনে আরও প্রোট্রুশন হচ্ছে, যত সে সামনে ঝুঁকছে ততই তার পিছনে প্রোট্রুশন হচ্ছে, এটা রুগী জানে না।
হুম হুম হুম
এই জন্য আমরা ফার্স্ট রুগীকে অ্যাডমিশন করে ফেলি, কারণ রুগী যেন আর খারাপের দিকে না যায়, এটা First target.
না যায়।
আর দ্বিতীয়ত ডিকম্প্রেশন করা, যেটা আমরা অপারেশনবিহীন ডিপিআরসি হসপিটালে চিকিৎসা করে থাকি, 2 থেকে 4-5 সপ্তাহ লাগতে পারে ম্যাক্সিমাম। এক্ষেত্রে আরও বিভিন্ন আমরা এখানে কম্বাইন্ড ট্রিটমেন্ট করে থাকি অনেক সময়, যে ইপিডুরাল থেরাপি এবং পাশাপাশি আপনার এই ডিকম্প্রেশন থেরাপি, এবং we have lots of modalities such as আমরা এখানে বিভিন্ন ইন্টারফারেন্সিয়াল থেরাপি আছে যেগুলো ব্যথা খুব দ্রুত রিলিফ করে ফেলানো যায়, ড্রাই নিডলিং, এগুলো হচ্ছে লেটেস্ট বিভিন্ন থেরাপিউটিক অ্যাপ্রোচ।
হুম হুম সেটাই। হুম হুম
অনেকের ধারণা যে এই রুগীর ক্ষেত্রে থেরাপি এসে গিয়ে করলেই মনে হবে অথবা সময়ের ব্যাপারে, কিন্তু আমি হবে এটা রুগীদের, কারণ রুগী অনেক সময় সময় পায় না বা তার ব্যথা।
সেটি মানে আউটডোর বেসিসে ট্রিটমেন্ট করলেই হবে, অনেক কাজ থাকে,
কিন্তু আমি বলবো যার এই জাতীয় সমস্যা হয়েছে সে যেন অন্তত কিছুদিনের জন্য হসপিটালাইজড হয়ে এই চিকিৎসাটা করে, কারণ হচ্ছে সে যতই আউটডোরে আসুক তার এটা পার্মানেন্টলি কোনো সমাধান হবে না, ইনডাইরেক্টলি তার আরও সময় নষ্ট হবে, কারণ বছরের পর বছর তাকে এই সমস্যা নিয়ে হ্যাজার্ডে থাকতে হবে।
আরও সময় নষ্ট হবে। হুম হুম হুম
সেটা না করে যদি হসপিটালাইজড হয়ে টোটালি একটা রিহ্যাব প্রোগ্রাম করে একটানা কয়েক সপ্তাহ ধরে, এক্ষেত্রে আমরা বিভিন্ন থেরাপিগুলো করে থাকি এবং রুগী রেস্টে থাকে, প্রয়োজন আমরা
এবং এই যে ভর্তি থেকে চিকিৎসাটা দিয়ে আপনারা করছেন, তখন কি পিএলআইডি যেটা বেরিয়ে গেছে যে অংশটা, সেটা কি আপনাকে আগের জায়গায় সেট করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা আমরা আসলে মূল উদ্দেশ্যটা হচ্ছে যে নার্ভে কম্প্রেশনটা রিলিজ করা, ডিকম্প্রেশন
রিলিজ করা এটা আবার তো হতে পারে,
আবারও হতে পারে, সেই জন্য আমরা যে this is rehabilitation, এই জন্যই আমরা বলি আমাদের হাসপাতালের চিন্তা চেতনা এবং আমাদের মোটোই হচ্ছে যেন আবার না হয়। হ্যাঁ, রুগীকে সেই ট্রেনিং দেওয়া, তার আমরা হিস্ট্রি নেই, সে কিভাবে বসতো, তার পেশা কি, পেশা মানে ট্রেনিং দিয়ে দেওয়া হয় যে এভাবে চলবেন বা এইভাবে চলবেন, সামনে ঝুঁকবেন না বা ঝুঁকলে কিছু উঠাতে গেলে হাঁটু ভেঙে বসানো, এই সকল একটা স্কুলের মতো আমরা এখানে জাস্ট কয়েক সপ্তাহ এই ট্রেনিংটা পাশাপাশি দিয়ে দিই সাথে সাথে, এবং তার যে ব্যাক মাসেলকে কিভাবে সুস্থ রাখা যায় এবং কিভাবে অফিসে বসে এক্সারসাইজ করা যায়, এগুলো আমরা কিন্তু তাকে ট্রেন করে দিই।
আবার না হয়, এগুলো সব কিছু আবার আবার মানে বলে দেন। এখানে একটা ট্রেনিং প্রোগ্রাম ওই চিকিৎসার সাথে সাথে, আর একটানা বসে থেকে কাজ করা যাবে না ওভাবে, এইটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এই সকল ইয়েগুলি দিই। এবং আপনি যেটা বলছেন prevention is better than cure, এবং আমি দর্শকদেরও বলবো যেন সবাই আরও জানে যে কোমর ব্যথা থেকে কিভাবে তারা মুক্তি পেতে পারে।
better সেটি
চলাফেরা বা বসার ক্ষেত্রে যে এক নাগারে না বসে থাকা বা সামনে ঝুঁকে না কাজ করা বিভিন্ন, এবং চলাফেরা যেন সাবধানতা অবলম্বন করে, যেন হঠাৎ করে কোনোভাবে কোনো কিছু হুট করে টান না টান দেয়, এই সকল যেই যে কারণে কোমর ব্যথাগুলো হয় সেটা যদি রুগী জেনে যায় এবং চিকিৎসা যদি কারো কোমর ব্যথা হয়েও যায় ট্রিটমেন্ট নিয়ে যদি সে মেনে চলে, আর আজীবন তার এই সমস্যা ভুগতে হবে না।
টান না দেয়। হুম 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 ডক্টর শফিউল্লাহ প্রধান অনুষ্ঠানে এসেছেন, আমাদের রোগীদের কোমর ব্যথা এবং কোমর ব্যথা যাতে না হয়, হলে কি করতে হবে সবকিছু খুলে বলেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। বৈশাখী টিভির সকল দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ডিপিআরসি হাসপাতাল, 29 Probal housing, ring road, Shyamoli, Dhaka. পরামর্শ ও সিরিয়ালের জন্য ফোন করুন 01716306913 এবং 01732200097 নম্বরে এবং ভিজিট করুন www.dprc.com। প্রিয় দর্শক, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।